সৃজিতা কি করছো তুমি?
হ্যাঁ, এই তো খেলা করছি।
খেলা করছো? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি,
ওয়াও,
দেখো।
লবণ দিছ?
হ্যাঁ, লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে, এটা কি বলো তো?
জাম্বুরা।
জাম্বুরা মাখা।
আমি আমি
তুমি খুশি? কত খুশি?
অনেক অনেক।
সত্যি সত্যি?
আমি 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 আমি
তুমি তুমি কি করবে? তুমি খাবে? তুমি তো খাবে না, ঝাল। দেখি দেখি বলো তো, বন্ধুদেরকে বলো তো। আজকে কিন্তু এটা কিন্তু কোনো ভিডিও করছি ঠিকই, কিন্তু এটা কিন্তু একদম রিয়েল ভিডিও, ক্যামেরার সামনে। এটা কিন্তু কিন্তু কোনো ইয়ে না, অভিনয় না, এটা সত্যি সত্যি সৃজিতা এখানে দাঁড়াইছিল। আমি এই জাম্বুরাটা মেখে এনে সৃজিতাকে দিলাম, সৃজিতা তো খুব খুশি।
এটা কি?
কেমন?
এটা কি? এটা কি?
তুমি খেয়ে দেখবা?
না।
সৌভাগ্য বলছে খেয়ে দেখবে, সৌভাগ্য একটু দাও তো।
ডান ডান।
হ্যাঁ ঝাল,
হুম না। ডান ডান।
লবণ তো ভাই না, অল্প লবণ দিছো তো।
লবণ কম হয়ে গেছে, তাহলে একটু তোমার একটু দিয়ে নাও।
এটা ধরো।
এই যে এই যে জাম্বুরা মাখা, তুমি খাবে?
ডান ডান।
হ্যাঁ ঝাল ঝাল জাম্বুরা মাখা খাবে তুমি?
না,
কেন? খাও খাও।
আমি খাবো না।
কেন? ঝাল ঝাল লাগে না? তুমি একটু খেয়ে দেখো। আরে কি হলো সৃজিতা, কান্না করছিস কেন? ঝাল লেগেছে?
না দেখো না, আমি এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাম্বুরা খাচ্ছি, আমার পা কেটে গেছে।
পা কেটে গেছে? কিভাবে কেটে গেছে? কোথায় দেখি দেখি। ওরে বাবারে, কি এত রক্ত না কি এগুলা?
হ্যাঁ
কেটে গেছে কোথায়? দেখি তো দেখি তো। কি রক্ত?
হ্যাঁ।
আরে না, এই সৃজিতা তোমার সাথে দুষ্টামি করলি। এ তো তোর সেই যে পা পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলি আরো দুই তিন দিন আগে, আমি তোকে হলুদ আর চুন গরম করে পায়ে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আর তুই আমাকে কি বললি যে পা কেটে গেছে? দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে শুধু দুষ্টামি করে। আসো কাঁধে উঠো, কাঁধে উঠবা? দই, এই উঠো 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 তুমি। ওরে বাবা, এই দই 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 কিনবেন? দই কে নিবেন?
কে নেবে?
দই কে নিবেন? দই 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 কে নিবে?
কে নেবে? কে নেবে?
কে নিবে?
কে নেবে?
কেউ নিবে না? কেউ নিবে না দই? দিদি ভাই বাসায় নাই, স্কুলে গেছে। যাই আমি দিদি ভাইয়ের কলম নিয়ে খাতা নিয়ে একটু লেখাপড়া করি। লা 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 লা। দিদি ভাই কলম ধরলে শুধু আমাকে রাগ করে, কলম ধরতেই দেয় না। আমি এখন কলম পেয়ে গেছি, আমি এখন কলম দিয়ে খাতার মধ্যে লিখবো। এই তো খাতা, এই খাতার মধ্যে আমি এখন লেখাপড়া করব। বন্ধুরা তোমরা দেখো।
বন্ধুরা, আমি এখন লেখাপড়া করব। আমার এখন যা মন চায় আমি তাই আঁকবো, তাই লিখবো। দিদিভাই তোমাকে দিচ্ছেই না, শুধু বকা দেয়।
বলেছে।
এই সৌভাগ্য, কি করছো তুমি দিদিভাইয়ের বই খাতা নিয়ে? আমি লেখাপড়া করবো মাম্মাম, দিদিভাই আমাকে দেয় না, শুধু আমাকে রাগ করে মারে। তাই বলে তুমি দিদিভাইয়ের খাতা নিয়ে নষ্ট করবে? না না, আমি তো নষ্ট করবো না, আমি তো লিখছি। আরে কি কলমটা তো দাগে পড়ছে না, এটা মনে হয় ভালো কলম না, দুধ তুরি পচা একটা কলম।
মেয়েছে। হুম।
এটা নিয়ে দেখি তো এটা কেমন, এটা দিয়ে লিখবো। দুধ তুরি, এটাও তো ভালো না, তো দাগও পড়ছে না। তাহলে দেখি তো আরেকটা আছে নাকি, দাগ পড়ছে না।
না।
দেখি তো এটার মধ্যে, এইটা, এটা দেখি, এটা দেখি, দেখি এটা দেখো তো। আরে এটার মধ্যেও তো নাই, তো তুমি কি দিয়ে লিখবা? এই দেখো আরেকটা আছে, দেখো তো এটা দিয়ে হয় নাকি, দেখি তো এটা দিয়ে হয় নাকি। দুধ তুরি, আমি লেখাপড়া করবোই না, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, লেখাপড়া করতে হবে না, যাও রেখে দাও। হ্যাঁ আমি রেখে দেবো, চলে যাচ্ছি। দুধ, লেখাপড়া করবোই না, একটু ভালো কলম নাই, কি রেখে গেছে দিদিভাই, বা সব ভালোগুলো নিয়ে স্কুলে চলে গেছে, পচাগুলো রেখে গেছে। আমি নেমে যাচ্ছি। বন্ধুরা, আমি লেখাপড়া করবো না, আমি এখন গান করবো দিদিভাইয়ের হারমোনিয়াম দিয়ে। আমি এখন এই হারমোনিয়ামটা নিয়ে বিছানায় যাবো, বিছানায় গিয়ে গান প্র্যাকটিস করব। আমারও তো গান শিখতে ইচ্ছে করে।
পারতে পারছে না, পারতে পারছে না,
পারতে পারছো না তুমি? এটা পারো? তুমি এটা নিতে পারো হারমোনিয়াম? আমি চেষ্টা করে দেখি পারি কিনা।
পড়াবে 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 হুম হ্যাঁ পড়াবে।
তোমার মাথার মধ্যে পড়বে, মাথার টাকটা ফেটে যাবে, পড়ে যাবে। আমি নামাই দিব? হ্যাঁ মাম্মা, তুমি একটু নামাই দাও, আমি হারমোনিয়াম নিয়ে গান করব। দিদিভাই কিন্তু বকা দিবে, বকা দিবে কিন্তু দিদিভাই।
হুম।
দূর তুমি, তুমি আমাকে দাও তো একটু গান করে নেই। তুমি দিদিভাইয়ের হারমোনিয়াম দিয়ে কি গান প্র্যাকটিস করবে? একটা গান শোনাও তো, জোরে বলো, শুনতে পাচ্ছি না। ঝিকঝিক চলে রেলগাড়ি, তো শোনাও, ঝিকঝিক চলে রেলগাড়ি, গান গাও। গান প্র্যাকটিস করতে হবে, নষ্ট করবা না কিন্তু। তুমি কিন্তু মিউজিক এলোমেলো করে ফেলো, চাপাচাপি করে উল্টাপাল্টা। না আমি করি না, আমি করতে যাই কিন্তু নষ্ট হয়ে যায়, আমি কি করবো? আমি তো ছোট মানুষ, এই জন্য তো ছোট মানুষের চাপ দিয়ে ধরে রাখলে উল্টাপাল্টা হয়ে যায়। গান গাও। নিপা বলছো, সানি ধাপা বলছো, বলো সানি ধাপা বলো।
ওরে বাবা, নি ধাপা। বন্ধুরা আপনারা কি শুনতে পাচ্ছেন? সৌভাগ্য নি ধাপা করে গান করছে, প্র্যাকটিস করছে। নি ধাপা, ওরে বাবা নি ধাপা। হয়ে গেছে, শেষ করছো? শেষ, আর করবে না? এখন কি উঠায় রেখে দিবে? ওরে বাবা, ওরা আটকাচ্ছে। রেখে আসো, যাও। পারতে পারছো না? কেন পারছো না? চেষ্টা করো, চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করো, ইয়া করে চেষ্টা করো। পারছো না? হ্যাঁ আমি পারবো। আচ্ছা আমি এক পাশে ধরছি, তুমি এক পাশে ধরো। নাও ধরো, তুমিও ধরো, ধরো, চেষ্টা করো। হ্যাঁ পারছো? দেখেন বন্ধুরা, সৌভাগ্য গান প্র্যাকটিস করছে, এখন বলছে হারমোনিয়াম রেখে দাও, চেষ্টা করছে উঠানোর জন্য। তো বন্ধুদের কিছু বলো। বন্ধুরা, বন্ধুদের হাসি দিয়ে দাও এইভাবে। আচ্ছা আমি হারমোনিয়ামটা উঠায় রেখে নেই, তারপরে তুমি বন্ধুদের কিছু বলবে। সৌভাগ্য তো হাসি দাও তো। তাহলে তুমি কি ছড়া বলতে পারো? আতা গাছ তোতা পাখি বলতে পারবা? বলো, আতা গাছ তোতা পাখি ছড়াটা বলো। হয় নাই তো, আতা তোতা হয়েছে। তারপরে ডালিম গাছে কি? ডালিম গাছে বলো, ডালিম গাছে। আর গান করতে হবে না, রেখে দিছি না, আর গান করতে হবে না। আতা গাছ তোতা পাখি ছড়াটা বলো, শেষ করো। বলবে না? ওরে বাবা, দেখেন আমাকে মারছে। ওরে বাবারে, আমাকে মারলে? মাম্মামকে মারলে তুমি? বন্ধুদের এগারো দুগুণে বাইশ বলে দাও। হাই গাইস বলো, বলো। বন্ধুরা আমি এখন দুষ্টামি করছি মাম্মামের সাথে, মাম্মামকে মারছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন। মারবে, আমি কান্না করি। সৌভাগ্য আমাকে মারে, বন্ধুরা দেখেন। ঠিক আছে, টাটা বলে দাও, টাটা, বাই বাই। দেখো তো দিদি ভাই কি কিনে, কি আইসক্রিম কিনবা? আইসক্রিম নাই? আ নাই আইসক্রিম। হুম, আসো আসো আসো, চলো ওই দোকানে যাই।
ইয়া আইসক্রিম পাই নাই তো ফুচকা কি
ওই ফুচকা এই দিক দিয়ে হাঁটাহাঁটি করি। ফুচকা কিনবা? আসো চলো চলো ফুচকা কিনি।
ওই যে ফুচকা,
ঠিক আছে তুমি যাও তাহলে, আসি আমরা এদিকে। তোমার নিয়ে যায় না?
ফুচকা খাবা?
না এখন আর যেতে হবে না, আমরা বাসায় চলে যাব।
ফুচকা খাবা?
ফুচকা খাবে না? ও ফুচকা খাবে না, ও জেমস খাবে।
আমি খাবো।
তুমি ফুচকা নাও, চলো চলো দিদিভাই ফুচকা কিনবে।
চলো।
দাঁড়াও দাঁড়াও, দিদিভাই ফুচকা কিনে নাকি তুমি দাঁড়াও দাঁড়াও তুমি।
না দিব না।
নাচবে না।
নাচবে না? ডিস্কো ডান্স ডিস্কো ডান্স।
অল্প ঝাল নাও, খাবা না? নাও।
বাবাই, তুমি দিদিভাইকে মারছো কেন? দিদিভাই কি করছে তোমাকে?
আবার
আবার চুমা দেয়, আবার চুমা দেয়,
আবার কি করছে দিদিভাই তোমাকে? কি করছে বলো?
গালে ময়লা লাগাইছে, কই দাও।
এই
হ্যাঁ, মাথাটা কে চাচ্ছে দিছে? মাথাটা ছোট বানা দিয়েছে, মাথাটা ছোট বানা দিয়েছে।
মাথা চুল কই? সিধা খাচ্ছে ফুচকা। ফুচকা অনেকদিন পর বাইরে এসে ফুচকা খাচ্ছে, তাই তো? তুমি খাবে? হ্যাঁ, ফুচকা খাবে?
ওটা আমি একবার দিস. আহারে।
আ চামচটা ধুয়ে দাও, ধুয়ে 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 দিতে বলো, নোংরা বসছে। খাও ফুচকা খাও, তুমিও খাও, এখানে দাঁড়াও, ফুচকা খাও।
আমি খাবো না।
তুমি খাবে না? তোমার তুমি জেমস খাবে? জেমস জেমস আছে, পরে দিচ্ছি। ভালো খাও।
আচ্ছা, এটা শুরু হয়ে গেছে, আসো এরপরে না। আবা এই যে।
ওই লিমাটাকে নিয়ে আসতে চাই।
হ্যাঁ সঞ্জয়।